350।
350, মানে জাফরান 350 টাকা।
350।
ল্যাভেন্ডার কালার, জর্জেট কাপড়, ফিতা আছে, প্রাইস এটাও 350।
হ্যাঁ, 350 টাকা।
কালার জাফরান জর্জেট, প্রাইস ভাইয়া হাই জর্জেট কাপড়, অনেক বেশি ঘের থাকবে, কালার
350।
থাকবে
মাত্র 250। প্যান্টের প্রাইস থাকবে 250।
350 মাত্র। 350।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জাহানারা ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর আজ কিন্তু ওয়ান পিস টপস প্যান্ট দেখাবো ওয়েস্টার্ন আপুদের জন্য। খুব চমৎকার কিছু ব্র্যান্ডেড কোয়ালিটির টপস থাকবে এবং টু পিস থাকবে, প্যান্ট থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো আজকে। সরাসরি পাইকারি দামে কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো জাহানারা ফ্যাশন হাউস থেকে। ভাইয়া শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
এটা দেখাচ্ছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু জাফরান জর্জেট, সম্পূর্ণ এখানে টার্সেল করা। এটা হচ্ছে পুরো হাতাটা টার্সেল করা থাকবে, ফিতা আছে, প্রাইস থাকবে 350, মানে জাফরান জর্জেটের ওয়ান পিস মাত্র 350 টাকায়, ভাবা যায়।
350।
এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। প্রাইস থাকবে 350 টাকা।
350।
যে কোনো 3 পিস নিলেই হোলসেল। ভিউয়ার্স অনেকে তো হচ্ছে ভাঙচুর পছন্দ করেন, তো আপনাদের জন্য ভাঙচুর টপস নিয়ে এসেছি। এটাও থাকবে 350-এ।
হ্যাঁ, এটা 350 টাকা।
কালারগুলো দেখাই, এটার ভিতর কালার আছে দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা ব্ল্যাক কালার থাকবে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে সুইট কালারটা। প্রাইস থাকবে 350 করে।
350 টাকা, জি।
আপনাদের পছন্দ অনুযায়ী আপনার 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা ভাইয়া কাউন্ট করবে, আর খুচরো 2-1 পিস নিলে 50 টাকা বেশি দিতে হবে। এটা দেখেন, এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও থাই জর্জেট কাপড়, ফিতা আছে, প্রাইস থাকবে মাত্র 350।
350।
কালার আছে কয়টা ভাইয়া?
কালার ছয়টা থাকবে সবগুলো।
এটার ভিতরে 6টা কালার দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। মাত্র 350 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। টপসের ভিতরে ভাইরাল একটা ডিজাইন দেখাচ্ছি, এটা সম্পূর্ণ এখানে লাখনো টাইপের কাজ করা। এটা হচ্ছে হাতাটা এবং এই হচ্ছে এটার প্যানেলটা, এটাও 350।
হ্যাঁ, 350 টাকা।
কালার আছে এটার ভিতর 6টা। এগুলো কিন্তু একদম 2026-এর ঈদের স্পেশাল কালেকশন দেখতে পাচ্ছেন।
ছয়টা, সবগুলো ছয়টা করে কালার।
মানে এই প্রাইজে শুধুমাত্র জাহানারা ফ্যাশনে পাচ্ছেন, আর কোথাও পাবেন না। প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা, জি।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে র্যাফেল করা হাইনেকের উপরে। এটাও কিন্তু জাফরান জর্জেট। প্রাইস ভাইয়া এটাও 350।
350।
মানে জাফরান জর্জেট এর আগে কেউ এত কমে দিতে পারে না, ভাইয়া দিচ্ছে আপনাদেরকে হোলসেল প্রাইসে মাত্র 350 টাকা।
350 টাকা। 350।
আপনারা যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পাবেন, ঠিক আছে। ভিউয়ার্স টপসের ভিতরে সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা, এটাও থাই জর্জেট কাপড়, অনেক বেশি ঘের থাকবে, কালার থাকবে টোটাল 6-7টার মতো দেখতে পাচ্ছেন।
ছয়টা।
অনিয়ন কালার, এটা পিঙ্ক কালার থাকবে, এটা সুইট কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা হোলসেল প্রাইস।
350 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা, এর পাশাপাশি কিছু প্যান্ট দেখাচ্ছে। অনেকে কিন্তু হচ্ছে মানে টপসের সাথে প্যান্টগুলো চাচ্ছিলেন তো আপনাদের জন্য এই প্রাইস থাকবে মাত্র 250। প্যান্টের প্রাইস থাকবে 250 করে।
250 মাত্র, 250 টাকা।
কালার আছে অনেকগুলো, দেখেন প্যান্টের ভিতর অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, দেখতে পাচ্ছেন। এগুলো সব ফিশ কাট চায়না প্যান্ট, মাত্র 250 টাকা।
এই কার্গো প্যান্টও দেওয়া যাবে, সমস্যা নেই।
কার্গো প্যান্ট থাকবে 350-এ, ঠিক আছে?
350 টাকা। জি,
আপনারা কল করলে ভাইয়া দেখাতে পারবেন। ভিউয়ার্স, এখন টু পিস দেখাচ্ছি। এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটাও সম্পূর্ণ থাই জর্জেট কাপড়, নিচে প্যানেল দেওয়া আছে। 36 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। আর এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট, প্রাইস থাকবে 550।
550।
কালার কয়টা ভাইয়া?
কালার থাকবে 6টা।
এটার ভিতর টোটাল 6টা কালার দেখতে পাচ্ছেন। মাস্টার্ড কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা একটা কালার, দেন লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, মাত্র 550 টাকা।
550
ভিউয়ার্স, টপস টু পিস দেখাবে, এটা যে কি সুন্দর। এটা কিন্তু টু পিস পাবেন টপসের ভিতর। এটা নিচটা হচ্ছে এল কাট, ভিতরে ইনার আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
550 টাকা।
550।
জি,
আচ্ছা, এটাও 550 টাকা। ভিউয়ার্স, এটার ভিতর টোটাল কালার আছে কিন্তু 6টা, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
প্রয়োজনে ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।